রেসিপি: মাখন ঝলসানো ভাত। উপকরণ: ভাত সেদ্ধ দুই কাপ, মাখন দুই টেবিল চামচ, পেঁয়াজ কুচি দুই টেবিল চামচ, রসুন কুচি এক চা চামচ, কাঁচামরিচ দুইটি কুচানো, লবণ স্বাদমতো, গোলমরিচ অল্প পরিমাণে, ধনেপাতা কুচি সাজানোর জন্য। প্রস্তুত প্রণালী: প্যানে মাখন গরম করো, গলে গেলে তাতে পেঁয়াজ ও রসুন কুচি দিয়ে হালকা বাদামি করে ভাজো। কাঁচা মরিচ ও লবণ দাও, একটু নাড়ো। এবার সেদ্ধ ভাত ঢেলে দাও এবং মাঝারি আঁচে নাড়াচাড়া করো। মাখন যেন ভাতের প্রতিটি দানায় মিশে যায়, এই ঝলসানো ভাবটাই মাখন ঝলসানো ভাতের মূল মজা। শেষে গোলমরিচ ছিটিয়ে ধনেপাতা দিয়ে পরিবেশন করো। টিপস: চাইলে সামান্য লেবুর রস দিলে স্বাদ দ্বিগুণ হবে। শিশুদের জন্য আদর্শ লাঞ্চ বা টিফিন রেসিপি।